আম্মু আব্বু আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও আমি কখনো এরকম ভুল করব না আর দর্শকদের বিষয়ে আমি কিছু বলবো আপনারা অনেকেই আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টস করছেন যে আমি ভাইরাল হতে আসছি আমি খারাপ মেয়ে সেই আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই আর ওর মতো খারাপ মানুষের সাথে তো আমার আরও ইচ্ছা নেই ভাইরাল হওয়ার ও আমাকে জোর করে করে ভিডিও বানাইতো এবং ভিডিও না করলে আমাকে টর্চার করতো আর আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা ছিল না ওই আমাকে ভাইরাল করছে আপনারা আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না আর যদি আমি উল্টাপাল্টা কিছু বলে থাকি সবাই আমাকে মাফ করে দিবেন কি বার্তা রয়েছে তো যখনই কথা বলতাম তখন সাকিবের মুখটা কালো হয়ে যেত কারণ কি ছিল কারণ সাকিব চাই তো বাবা আমার নামে বদনাম করি ও এটাই চাই তো এটাই চাই তো এটাই চাই তো বাবা আমার কাছে আমাকে কালার মানে সবার কাছে আমাকে খারাপ বানাইছে কোনো কারণ ছাড়া আমি ওর কোনো ক্ষতি করিনি তাও ও হ্যাঁ আমার আম্মু আমাকে নিয়ে যাওয়ার পর ওকে চার মাস জেল খাটাইছিল এই জন্যই ও আমার সাথে এরকম করছে আচ্ছা তোমাদের ফার্স্ট পরিচয়টা কিভাবে হয়েছিল একটু যদি বলো টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল ভালোবাসার অফারটা কে দিয়েছে সাকিব দিয়েছে বলে তুমি অনেক শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে আমার এরকম মেয়ে অনেক ভালো লাগে আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তখন বলি যে দেখেন আপনি তো বিবাহিত আর আপনার বউ হচ্ছে এটা জল তা আমি আপনাকে কিভাবে বিয়ে করব বলে কি আমি ও থেকে বাঁচার জন্য তোমাকে বিয়ে করতে চাই আর ও হচ্ছে আমাকে ফাঁসায় বিয়ে করছে ওর তো দেখছো তোমার মতো একটা মেয়ে আছে ছেলে আছে তোমার বয়সী ছেলে মেয়ে আছে ওর সাথে কি আমার যায় এগুলো বলেও আমাকে এরকম করছে আচ্ছা তুমি সাকিবের কাছে যে কো ছিল হুম মা কথা মনে পড়তো বা তোমার ওই যে ছোট বোন অনেক মনে পড়তো আমি তো চাইতাম ওখান থেকে কিভাবে বের হব একটা পর্যায়ে বিরক্ত হ্যাম আমি পালিয়ে চলে আসি তারপরও আমাকে ধরে নিয়ে যায় বাসায় তোমার ছোট বোনের কথা মনে পড়লে তুমি কি করতে আমি কান্না করতাম আর তখনও আমার সাথে আরো খারাপ ব্যবহার করতো কান্না করতে কান্না করতে দিত না কান্না করতে দিত না মানে মা-বাবার কথাইও শুনতে পারতো না বললেই আমাকে মানে মারার চেষ্টা করতে ও হচ্ছে নিজের মাথা নিজে ফাটাইতে গেছে অনেক বার সাথে আমাকে কিভাবেও ব্ল্যাকমেইল করত আচ্ছা তোমার ছোট বোন তোমার সাথে কথা বলেছে ওখানে যাওয়ার পরে হ্যাঁ ভিডিও কলে কথা হইতো যখন ছোট বলে বোনকে ভিডিও কলে কথা বলতে দেখতা কথা বলতা তখন সাকিব কি সাথে থাকতো সাথেই থাকতো জান আমি মা-বাবাকে কিছু না বলতে পারি যে আমাকে ব্ল্যাকমেইল করতেছে ও ইভেন আমার ফোনটা ওর কাছে নিয়ে রাখতো প্রয়োজন হলে আমাকে দিত তো এই যে এত কিছু করার মূল কারণ কি ছিল মানে তোমাকে দিয়ে সে প্রতিশোধ নিছে যে আমার আম্মু জেল খাটাইছে এর আর হচ্ছে ও ভাইরাল হওয়ার জন্য এরকম করছে মানে আমাকে খারাপ ভাবে ভাইরাল করার জন্য এগুলো করছে আচ্ছা আরেকটি কথা আমরা তুমি একদম বলবা যে সাকিব বরাবর বলেছে সে বাবা হতে পারবে সে বাবা হতে পারবে আমাকেও এগুলো বলছে এখন আমি জানি না ও বাবা হতে পারবে কিনা আমার মনে হয় না যে পারবে তুমি তো ছিলা তার সঙ্গে বাবা হতে পারবে না আমার মনে হয় না পারবে মনে হয় না বাবা হতে পারবে আমরা এর আগেও একটি ভিডিও দেখেছি এক ভদ্রলোকের তিনি বলেছে তিনি লুঙ্গি উলটিয়ে পর্যন্ত দেখেছে সাকিব কখনো জীবন কখনো বাবা হতে পারবে না আমারও মনে হয় না যে হতে পারবে কারণ আমি যেগুলো দেখে আসছে ওগুলা বলা সম্ভব না আমার মুখে কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না এটা আমি জানি বাবা হতে পারবে না কখনোইই আচ্ছা তো আজকে আজকে বরাবর বরাবরের মতো আমি জিজ্ঞেস করব তোমার বাবা মার প্রতি কি বার্তা রয়েছে বাবা মার প্রতি আমার একটাই বার্তা যে আমি অনেক ভুল করছি আমি একটা ব্ল্যাকমেইল শিকার হইছিলাম তখন আমার বাবা মার কাছে থেকে আমি লেখা পড়া করতে চাই আমি এইভাবেই সামনের দিকে এগিয়ে যেতে চাই আমি ওই সাকিব জুনিয়র সাকিবের কাছে যার কখনো জাম যাইতে চাই না আর ও আমি জানি এই নিউজটা দেখার পর ও আমার অনেক ক্ষতি করবে ক্ষতি করবে হ্যাঁ ও আমাকে একটু আগে তো ট্রেড দিতে যা আমার কিন্তু অনেক খারাপ অবস্থা হবে আপনি কি ভয় ভয় তো আছে কারণ এত খারাপ একটা মানুষ তিন বজে তো ঠকাইছে এবারও তো আমাকে কিছু একটা করবে ছাড়বে না তো এবার তো আপনি নিজের ইচ্ছাই সাকিবের বাসায় চলে গেছে না আমি নিজের ইচ্ছে যাইনি ও আমাকে জোর করে নিয়ে গেছে মাত্র তো বললাম টিকটকের কথা বলে নিজের ইচ্ছে আমি যাব কেন আপনি বলছিলেন যে আপনার বাসায় হুজুর আসছে তারপরে ওইখান থেকে সুযোগ পেয়েছেন চলে গিয়েছে এটা ও আমাকে শিখায় দিয়েছে

এজি আপনি সাকিবের কাছ থেকে আজকে আপনার মায়ের কাছে চলে এসেছে আপনি কি এখনও সাকিবকে নিয়ে সংসার করবেন না না কো নাম চাই না তিনবার ঠকাইছে আপনি এটা বুঝতেছেন তিনবার ঠকার পরে মানুষ আবার কিভাবে ওই মানুষকে চায় ও তো ঠকাইছে আমাকে আর আমি এগুলো নিজের চোখে দেখে আসছে যে কতটা জঘন্য আপনি আপনি কিন্তু এর আগে কখনোই বলেননি আপনাকে বারবার আপনাকে আলাদা করে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কে সাকিব তেমন ভালোবাসে আপনি বলছিলেন যে আমি সাথে তো সে ছিল তাই না আমি যদি এটা বলতাম বাসা নিয়ে যে আমাকে ইচ্ছা মতন মারতো আমার এটা বলা সম্ভব ছিল না আমার মাকে জিজ্ঞেস করেন ওর কাছে থাকা অবস্থায় আমার মাকে কল দিতে পারতাম না বয়স দিতে পারতাম না তুমি মেসেজ দিয়ে মাকে বসে আম্মু তুমি আমাকে বাঁচাও এইটা সাকিবের বন্ধু সাকিবকে বলে দিছে কল দিয়ে এরপর সাকিব বাসায় এসে আমাকে অনেক ইয়ে করছে আচ্ছা আমি আমি একটু জানবো আপনার কাছ থেকে আপনি যখন আপনার মাকে